বৃহস্পতিবার হোক বা যে কোনো বার হোক, আমাদের মেয়েদের বিয়ের পরে কিন্তু আমাদের সংসারের প্রতি পালনটা করা অবশ্যই উচিত। সবাইকে জানাই শুভ সকালে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম। কত সুন্দর ঝলমলে রোদ দেখেই ভিডিও শুরু করেছিলাম। দেখুন সকালে রুটি তরকারি হয়ে গেছে, উঠা হয়েছে সেই রাত থেকে, যেহেতু মেয়ে এখন কলেজে যায়। আর এখন কেন, আমার তো তিন মেয়ে, তাই বড়ো মেয়ে যখন থেকে ইলেভেন থেকে যাচ্ছে তখন থেকে রাত থেকে, রাত বলতে অনেকটা রাত বোম্বে শহরে। এখন দেখুন কুসুম জল করে একটু খাবো, কারণ রোগের জন্য ওষুধ খেতে হচ্ছে। ওষুধ খেয়ে শরীর কিন্তু মোটা হয়ে যাচ্ছে, কিন্তু খাবার খাচ্ছি কম আর মোটা হয়ে যাচ্ছে। চা করছি তখন করছি না, এটা কিন্তু অনেকটা দেরিতে, প্রায় সাড়ে দশটার পরে পৌনে এগারোটার দিকে আমি চা খাচ্ছিলাম। মেয়ের জন্য একটু করলাম, বড়ো মেয়ে আছে। দেখুন চাটা খেয়ে একটু ঘর মুছামুছি করে নিচ্ছি, দিলে রান্না করব।
পিউকে স্কুলে দিয়ে এলাম। আর বাইরে রোদ কিন্তু ভালো, সকাল থেকে আর বৃষ্টি নেই, বাইরে অনেক রোদ, কখন ছাউনি হয়ে যাচ্ছে। পিউকে দিয়ে এলাম, প্রচুর গরম। আর এখন দেখুন বাচ্চারা যাচ্ছে, কত ভালো লাগছে, খোলার মাঠটা দেখাচ্ছে।
বাচ্চাদের দেখলে কিন্তু কান্না ভালো লাগে। দেখুন কত সুন্দর বাচ্চাদের দেখে একদম মন ভরে যাচ্ছে। খেলার প্যান্ডেল, মানে খেলা না, ঠাকুরের প্যান্ডেল, মায়ের প্যান্ডেল। এখানে আজকে কিন্তু ফুটবল খেলা হচ্ছে বাচ্চাদের। যাওয়ার থেকে আমি দেখেছি সকাল থেকে কিন্তু চালু ছিল। তারপরে একদম কত সুন্দর দেখুন আকাশটা, আর আজকে প্রচুর পরিমাণ রোদ। দেখুন এইখানে স্কুল থেকে ঘরে যাচ্ছিলাম, পাশে সবজি বসে আছে, আমি বিনস নেব বলে জিজ্ঞেস করছিলাম। এখন সবজি কিন্তু আসমান দাম। দেখুন মেয়ে পুজো করেছে, একটু দর্শন করেনি। আজকে পুজো কিন্তু মেয়ে করেছে, বৃহস্পতিবারের পুজো।
চলে এসেছি বন্ধুরা স্কুল থেকে। এত পরিমাণ আজকে রোদ হয়েছে, আর আমার শরীরটা এত খারাপ লাগছে। স্কুল সময় এলাম, এসে কিন্তু আমি এতক্ষণ বসেই আছি পাটা ধুয়ে। এত পরিমাণ মানে মাথা যন্ত্রণা হচ্ছে, আর কেমন একদম পুরো মাথায় চক্কর এসে যাচ্ছে, মানে মাথা ঘুরাচ্ছে।
তো জানি না কেন এত মানে শরীরটা খারাপ হয়ে গেছে। আর কাল থেকেই এমনি আমার শরীর, তার তিন দিন আগে থেকেও মাথা যন্ত্রণা হচ্ছে যখন তখন, মানে সত্যি এত শরীর খারাপেও সব কাজ করতেই হবে, মানে বাধ্য করতে হবে। এখন দেখুন কেউ ঘরে নেই, তো এখন কিন্তু অনেক বাসন পড়ে আছে, মেয়ে পুজোটা দিয়ে গেছে, আর বাথরুমে পুরো ভর্তি জামা কাপড় পড়ে আছে, অনেকটা কাঁচা হয়েছে, অনেকটা কাঁচা বি হয়নি। আমার রোজের কিন্তু কাপড় ধোয়ার থাকে, আর বাথরুমও পরিষ্কার করা হয়নি, যেহেতু কিছুটা কাপড় কাঁচা বাকি আছে। তো পিউর কিন্তু টাইমটা হয়ে যাবে বলে পিউকে ছেড়ে দিয়ে এসেছিলাম। এখন এত পরিমাণ আমার শরীর খারাপ লাগছে যে কি করে করব ভাবতে পারছি না। আর রান্নাঘরও আজকে পরিষ্কার করিনি, করেছি কিন্তু আমি রোজের ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করি সেরকম করিনি, শুধু কাপড় দিয়ে পরিষ্কার। এখনও বাসন রয়েছে বাথরুমে ভর্তি, আর এত মাথায় মানে চক্কর আসছে, মানে কি বলবো। আমরা এখানে হিন্দি বলি তো, তার জন্য একটু হিন্দি বাংলা মিক্স হয়ে যায়, কেউ কিছু মনে করবে না। আর আজকে দেখুন আমার মা বাবা যাবেন তীর্থ ইয়েতে, গয়াতে যাবেন। তো ফোন করছিলাম, কিন্তু বাবাও ফোন করেছে, একটুও ফোনে কথা বলতেই পারছিলাম না, মানে এত শরীর খারাপ লাগছে। তো যাই হোক চলুন, এই শরীর খারাপ নিয়ে কী করে কাজগুলো করব আমি ভাবছি। একা ঘরে আছি, মাথা ঘুরোচ্ছে, এরকম হচ্ছে, কখন কিছু হলে নিজের শরীরেও কখন কিছু হলে এখানে কেউ নেই, যেহেতু মেয়েরাও চলে গেছে, পিউ স্কুলে, তারাও কলেজে, তো বড় মেয়ে তার কাজে একটা গেছে, মোটামুটি কেউ ঘরে নেই। এখনই ভাবছি মরে গেলেও কেউ নেই। তো জানি না এখনই কী করবো, মানে কথা বলছি ঠিক, ফ্যানটা বন্ধ আছে বলে না আরও অসুবিধা আছে। আর এত শরীর মোটা হয়ে যাচ্ছে দেখুন ওষুধ খেয়ে খেয়ে, কিন্তু আমি খাবার প্রচুর কম খাই, মানে বিশ্বাস করবে না এত কম খাবার খাই যে কেউ আমার কথাটা বিশ্বাস করবে না। যাই হোক বন্ধুরা, আর কথা বলতে পারছি না, এখন একটু ফ্যান চালিয়ে আর একটু বসে থাকি, তারপরে উঠে সব কাজ করব। খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনগুলো পড়েছিল, রান্নার বাসনও পড়েছিল পুরো ভর্তি, এখানে আরও রয়েছে, কিছুটা ধুয়ে নিয়েছি। তো শরীরটা এখন একটু খালি ভালো লাগছে, কিন্তু একটু ওষুধ খেয়ে আমাকে একটুখানি শুবো, কিন্তু চিন্তা আছে ঘরে কেউ নেই, ঘরে কেউ না থাকলে শোয়াটাও তো চিন্তা থাকে, একা একা, যেহেতু শরীরটা বেশি হয়েছে। তো এখন সব আগে বাসনগুলো গুছিয়ে নিই, এখনও জামা কাপড় দিইনি, সব ধোয়াধুয়ি করি। আজকে একটু রোদ, ভালোই রোদ হয়েছে পুরো, মানে এত পরিমাণ গরম লাগছে কি বলবো।
টিভি চলছে, টিভির আওয়াজ আসছে। একা একা ঘরে আছি, ওই জন্য টিভি চালিয়েছি। আর এখন সব ধোয়াধুয়ি করি, এখানেও অনেক আছে, সব ধুয়ে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, সব করিয়ে নিয়েছি, খালি বাসনটা ধুবো আর জামা কাপড়গুলো পরে দেবো, কেননা এমনি একটুও ভালো লাগছে না শরীরে।
রাত থেকে রাত কী করে হয়ে যায় জানি না, এই শরীর খারাপ নিয়ে আর এত কাজের চাপ যে কি বলার আছে। স্কুলে যাব তার আগে কিন্তু ঘর ঝাড়ু দিয়ে দিচ্ছি। আমার কিন্তু প্রচণ্ড পরিমাণে শরীরের কষ্ট হচ্ছে, ভালোও লাগছে না কারোর সাথে কথা বলতে। স্কুলে যাওয়ার আগে দুধটাও গরম করে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন খেলার মাঠ। পিউকে এখন স্কুল থেকে নিয়ে আমি বাড়ি যাচ্ছি। আকাশটা দেখেছেন কত সুন্দর। এখন ওই সাইডে দেখুন জল কাদা কাদা আছে। মায়ের পুজো চলে এলো, কি পুজোর আগমন লাগছে না বন্ধুরা? খেলার মাঠটা সেই দেখাচ্ছি বাচ্চাদের ফুটবল খেলা। সারাটা যেদিন আজকে রোদ, এই সারাদিনে এত রোদে এই বাচ্চাদের এই ফুটবল খেলা আজকে রেখেছে। তারপরে স্কুল থেকে আসার সময় আমি নাস্তা নিয়ে এসেছিলাম সিঙ্গাড়া, চারজনের জন্য, আমাদের চারজনে। দেখুন মার্কেট দিকে এসেছি, এক বান্ধবীর কথা রেখে সে শাড়ি কিনবে বলে বলল আমাকে চলো, কিন্তু ভাবলাম যে না বললে তো খারাপ লাগবে, ঠিক আছে। আর মেয়েদের কিন্তু শখ, কেউ কেনাকাটি করলে না খুব শখ, যতই সে কিনুক না কিনুক কিন্তু গিয়ে দেখতে কিন্তু বেশি ভালো লাগে, তাই না? ড্রেস দেখালাম, তারপরে দেখুন শাড়ি দেখাচ্ছি। সত্যি মন চাই কিন্তু সব কটা যেন নিয়ে নিই। এই দেখুন এখানে সে দেখছিল বাঙালির কাছে সুতির ছাপা শাড়ি না সাদা শাড়ি, কিন্তু এই যে নিচে দেখুন ছাপা দিকে আছে। আর এগুলো তো অবাঙালির, মানে এখন এই রকম শাড়ি সবাই পরতে ভালোবাসে। শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আমিও নেব নেব ভাবছিলাম, কিন্তু আমাদের এবছর পুজোটা সত্যি সেইভাবে ইয়ে হবে না। বোম্বেতেও দেখুন বাঙালিরা কিন্তু তাঁতের শাড়ি বিক্রি করছে। শুধু তাঁতের শাড়ি না, আরও যে শাড়িটা দেখাচ্ছে ওইটা অনেকটা দাম বলেছে, পঁচিশশো টাকা দাম বলছিল, বলেছিল বাংলাদেশের শাড়ি। তো সেই বৌদি কিন্তু দেখছিলেন শাড়িটা তার পছন্দের মতন। আর এগুলো দেখছিলাম দেখুন সিল্কের শাড়ি, এই যে। যাই হোক দুজন গিয়ে কিন্তু দেখছিলাম, অনেকটা দেরি হয়েছে। তারপরে কিন্তু আমি আজকে সবজি কিনবো, ঘরে যাব, রান্না করব, তারপরে এতটা আমার শরীর খারাপ আরও। তো দেখুন শাড়িগুলো কালার কিন্তু বেশ সুন্দর লাগছে। মোবাইলে যতটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, কিন্তু এমনিতে দেখতে কিন্তু বেশি ভালো লাগছিল। যাই হোক, এই দেখুন এই শাড়িটা প্লেন দেখা যাচ্ছে, কিন্তু এতে কাজ করা আছে শাড়িটা, এটাই আমি দেখাচ্ছিলাম।